আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অলৌকিক জীবন সিরিজে আজকের আমরা জানব আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সেই গুরুত্বপূর্ণ মুহূর্ত। ওই ছোট্ট জীবনের মধ্যেও ছিল শিক্ষা, ছিল চিহ্ন ভবিষ্যতের এক মহান নবীর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরপরেই তার মা আমিনা তাকে কিছুদিনের জন্য বুকের দুধ খাওয়ান। কিন্তু আরবের এক রীতি ছিল, নবজাতক শিশুকে গ্রামের প্রাকৃতিক পরিবেশে বড় করার জন্য দুধ মায়ের কাছে দেওয়া হতো, যাতে তারা বিশুদ্ধ আরবি ভাষা শিখে এবং শারীরিকভাবে সবল হয়। তখনই আসে HalimahSadia রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন তাইফের অঞ্চলের এক গরিব পরিবারের মহিলা। মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ নেননি, কারণ তিনি ছিলেন বাবারা এতিম। কিন্তু HalimahSadia রাদিয়াল্লাহু তাআলা আনহা মন খারাপ লাগল, আর শেষ মুহূর্তে তিনি নিয়ে নেন সেই শিশুটিকে। কিন্তু জানেন কি ঘটেছিল? যেই মুহূর্তে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিলেন, তখন থেকেই আশেপাশে শুরু হলো বরকতের বারিধারা। HalimahSadia রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বরকতের প্রশান্তির সুর। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের দুর্বল গাধাটিও শক্ত হয়ে উঠল, শুকিয়ে যাওয়া উটনির দুধে ভরে গেল বুক, ঘরে এলো প্রশান্তির খাবার আর সুখ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি নিজেই স্বীকার করেন, এই শিশুটি অন্যদের মতো নয়, তার মাঝে কিছু একটা আছে, রহমত, আলো, এক অদ্ভুত প্রশান্তি। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 3 বছর, তখন ঘটে এক অলৌকিক ঘটনা। একদিন তিনি তার ভাইদের সঙ্গে খেলছিলেন, ঠিক তখনই দুজন ফেরেশতা এসে তার বুক চিরে ভেতর থেকে কালো একটা দাগ বের করে ফেলে দেন আর বলেন, এটাই শয়তানের স্পর্শ। তার হৃদয় ধুয়ে দেন এবং সেই জায়গায় স্থাপন করেন। HalimahSadia রাদিয়াল্লাহু তাআলা আনহা ভীষণ ভয় পেয়ে যান এবং কিছুদিন পর তাকে তার মা আমিনার কাছে ফিরিয়ে নিয়ে আসেন মক্কায়। বন্ধুরা, মাত্র 4 বছর বয়সের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যেসব ঘটনা ঘটেছিল তা ছিল ভবিষ্যতের এক মহান দায়িত্বের প্রস্তুতি। তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে বাছাইকৃত এক নূর, যার প্রতিটি মুহূর্ত ছিল দয়া, ছিল বরকত আর ছিল বিশেষত্ব। আজকের এই পর্বে আমরা জানলাম কিভাবে এক এতিম শিশু ধীরে ধীরে হয়ে উঠেছিলেন বিশ্ব মানবতার মহান নেতা। পর্ব তৃতীয়তে আমরা জানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 5 বছর থেকে 8 বছর বয়সে কি ঘটেছিল, কিভাবে তার মা, দাদা এবং পরবর্তীতে তার চাচা তাকে বড় করলেন। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরা মহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানতে পারে। আজকের এই ভিডিওটা এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।